হ্যাঁ, ভালো তো লাগবে।
মনে হচ্ছে আপনাকে।
বললাম না, আপনি প্রথম পুরুষ আমার জীবনে। এতদিন আমাকে কেউ স্পর্শ করে নাই, আর আপনি যে স্পর্শ করছেন, এই জিনিসটাতে এত শান্তি আমি কখনো বুঝি নাই, এই প্রথম বুঝলাম। আমার কাছে অনেক শান্তি লাগতেছে, এতটাই ভালো লাগতেছে যা বলে বোঝাতে পারতেছি না আপনাকে।
কখনো
হুম, হ্যাঁ, প্রচুর ক্ষুধা লাগছে।
পারবেন?
ওহো, আমার সাথে অনেক বড় একটা বিশ্বাসঘাতকতা করছে। আমি তোরা কখনোই ক্ষমা করব না।
আপনি তো খেয়ে খেয়ে দিয়েছেন, আমি তো কেরাই করে
ওর সাথে আমার তেমন কিছুই হয় নাই।
তাহলে সাইজ এত বড় বড় করে
আপনি আমার জীবনের প্রথম পুরুষ হবেন। আপনি আমাকে বিয়ে করবেন? তাহলে
অবসর নিয়ে একটা আশ্রয় নিতে পারছি, বিয়ে করতে
তাহলে বাসরটা আমরা বিয়ের পরেই করি।
পারছি।
পরে যদি আপনি আমাকে বিয়ে না করেন?
প্রথম যেমন বিশ্বাস করে আছে,
বিশ্বাস করে তো ঠকে গেলাম, এখন আপনাকে বিশ্বাস করে যদি আবার ঠকে যাই? বিশ্বাস তো হচ্ছে না। সব পুরুষ মানুষ তো একই রকম না। আপনি আমার রূপ দেখে পাগল হয়ে গেছেন।
একজন পুরুষ
আমাকে ভোগ করার পরে যদি আপনি আমাকে না নেন, তখন আমি কি করব?
দেখুন, আপনিও অসহায়, আমারও বোন। যাওয়ার কোনো না পারবেন বাড়িতে যেতে, না পারবেন বয়ফ্রেন্ডের কাছে। করবেন মরবেন?
আমি কোথাও যেতে পারবো না, লাস্টে আমাকে আত্মহত্যা করতে হবে।
ব্যাস, আমি তো আছি।
সত্যি আপনি আমাকে মেনে নেবেন? কিভাবে বিশ্বাস করব? ভালোর জন্য আশ্রয় নিলাম, সেইখানে এসেও বিপদে পড়ে গেলাম।
বিপদ মনে করলে কাজ করবে
এত রাতে আমি বাইরেও বের হতে পারবো না, আপনার কাছেও যেতে পারবো না। যার উপর ভরসা করে চলে আসলাম সে চলে গেল রেখে। আর যে লোকটাকে আমি চিনি না জানি না, সেই লোকটা আমাকে বিয়ে করতে চাচ্ছে। কি করবো আমি? আমার মনে হয় এটাই মেনে নেওয়া উচিত, কারণ বাসায় তো যেতে পারবো না, আর তার কাছেও তো আর যেতে পারতেছি না। হ্যাঁ, আমি আপনার কথাই রাজি। নিরুপায়, কিছু করার নেই।
না, নিরুপায় হলে কাজ করবো না। যদি আমাকে ভালো লাগে কাজ করতে যাই, আপনি আমাকে কাজ করবেন, তাহলে রাজি আছি। আর যদি নিরুপায়, যদি অসহায়ের গায়ে হাত দেওয়ার মতো লোক আমি, আপনি যদি বলেন, আপনি বলেন নিরুপায় না, আপনি যদি বলেন যে না সে জোর করে তাকে বাচ্চা, তাকে বিশ্বাস করবেন, তবে আমি নিরুপায় মেয়েকে কিছু করবো এটা সম্ভব না।
যার সাথে এত বছর সম্পর্ক করলাম সেই যখন আমাকে ফেলে গেল, আর কি বলবো আপনাকে। আপনার সব কথায় আমি রাজি। আপনি যেটা করতে বলবেন আমি সেটাই করব, শুধু তার বিনিময়ে আমাকে আপনার বিয়ে করতে হবে।
আপনার ভালো লাগতে পারে, আমাকে কি আপনার ভালো লাগছে?
ভালো লাগা, হ্যাঁ খুব ভালো লেগেছে। আপনি যেখানে ভালো মনে করেন।
আপনার তো ভালো লাগতে হবে।
আমার আর ভালো লাগা নেই, সব ভালো লাগা কবর দিয়ে দিছি।
বাসায় যদি দুজনেই ভালো না লাগে তাহলে বাসা পড়ে যায় নরকের মতো।
মনে না চাইলেও করতে হবে তো,
না চাইলে আবার একই কথা, আবার একই কথা।
বিপদে পড়ছি না। হ্যাঁ ঠিক আছে, যেখানে বলবেন ওইখানেই হবে।
সত্যি আমাকে বিয়ে করবেন তো?
আপনাকে বিয়ে না করার মতো কিছু নেই।
দেখুন, পরে যদি বিয়ে না করেন আমি কিন্তু মুখ দেখাতে পারবো না কাউকে। এমনিতেই তো বাড়ি থেকে চলে আসছি।
কথা ঠিক না গেলে পারেন, আপনাকে যেতে দিবে তো?